করবেন রাজ্য কমিটি আজ বারোই জানুয়ারি আমাদের দেশের যুব সম্প্রদায়ের সামনে এবং সাধারণ মানুষের সামনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলার বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ আমাদের সামনে শুধুমাত্র একজন গেরুয়া বসম পরিহিত ধর্মগুরু নন বিবেকানন্দ হচ্ছে আমাদের সামনে এগিয়ে চলার পথপ্রদর্শক এবং বিবেকানন্দ হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি নতুনভাবে ভারতবর্ষের ধর্মকে আধ্যাত্মিকতাকে পাশ্চাত্য সমাজের সামনে তুলে ধরেছিলেন আজকের এই সময়ে যখন আমরা লক্ষ্য করছি যে সারা দেশ জুড়ে এক গভীর অমনিষা আমাদেরকে গ্রাস করছে সাম্প্রদায়িকতার বিষাক্ত বাতাবরণে ভারতবর্ষকে বিষাক্ত করে তোলার চেষ্টা হচ্ছে সেই সময়ে বিবেকানন্দের প্রজ্ঞা তার বাণী তার আদর্শ আমাদের কাছে অনুপ্রেরণা বিবেকানন্দ এমন ধর্মের প্রচার করেছিলেন যে ধর্মের মূল বক্তব্যই হচ্ছে মানুষ যে ধর্মের মূল কথাই হচ্ছে সহিষ্ণুতা এটা শিকাকু বক্তৃতা থেকে শুরু করে স্বামী বিবেকানন্দের প্রতিটি কথায় প্রতিটি বক্তব্যে বারবার সহনশীলতার কথাই ফুটে উঠেছে আজকে আমরা ডিওয়াইএফআই সারা রাজ্য জুড়ে বিবেকানন্দের প্রতি যখন শ্রদ্ধা নিবেদন করছি তখন এটাই আমাদের কাছে মূল বিষয় যে ভারতবর্ষে সাম্প্রদায়িকতার যে বিষাক্ত বাতাবরণ চলছে তার হাত থেকে যুব সমাজকে এবং মানুষকে রক্ষা করা বিবেকানন্দ বলেছিলেন আমি এমন এক ভারতবর্ষ দেখতে চাই যে ভারতবর্ষের মস্তিষ্ক হবে বৈদান্তিক আর দেহ হবে ইসলামিক এই হচ্ছে বিবেকানন্দের ভাবধারা আজকে তার একশো তেষট্টিতম জন্মদিবসে বামপন্থী ছাত্রযুবরা তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আগামী দিনে সহনশীল ভারতবর্ষ এবং ভারতবর্ষের যে মূল ভাবধারা ধর্মনিরপেক্ষতা এই ধর্মনিরপেক্ষতার আদর্শকে উজ্জ্বল করে তুলবার শপথ আজকের দিনে আমরা গ্রহণ করছি এ জানুয়ারি আমরা এদিকে Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.